আপনি কি জানেন মধু কখনো খারাপ হয় না? এটাকে 200 বছর রেখে দিলেও এটার টেস্ট এবং গন্ধ একই থাকে। সো মধু খারাপ হয় না কেন? মধু খুব অ্যাসিডিক হয়। মৌমাছি যে প্রক্রিয়ায় মধু বানায়, আসলে মধু খুব অ্যাসিডিক হয়, যা ব্যাকটেরিয়াকে দূরে রাখে। আর মৌমাছি এটিতে, মানে মধুতে, এক বিশেষ প্রকার এনজাইম মেশায়, যেটাকে ইনভার্টেজ বলা হয়। আর এই enzyme highly antibacterial হয়, যার জন্য মধু হাজার বছর রেখে দিলেও এটির টেস্ট এবং গন্ধ কখনো যায় না, মধু নষ্ট হয় না। সো আপনি কি জানেন? আপনি কি প্রথম থেকেই জানতেন? যদি নতুন জেনে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করবেন। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে এশিয়ার মধ্যে সবচেয়ে ক্লিয়ার এবং পরিষ্কার নদী কোনটি, আপনি কি পারবেন বলতে? সো এই যে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি নদী। এই নদীটির জল এতটাই পরিষ্কার যে নদীটির তলদেশে যা কিছু আছে, পাথর, মাছ, সব কিছু ক্লিয়ার এবং পরিষ্কারভাবে দেখা যায়। সো এই নদীটি এশিয়ার মধ্যে অবস্থিত, এটি মেঘালয় রাজ্যে অবস্থিত। সো এই নদীটির নাম হচ্ছে উমারঘাট রিভার। সো আপনি কি এই নদী সম্পর্কে প্রথম জেনেছেন? যদি প্রথম জেনে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করবেন। বাচ্চাদের হোমওয়ার্ক দেওয়ার জন্য সেটা লিখতে অনেক সময় লাগে। সো এই জন্য চীনের টিচাররা এই গ্যাজেটটি ইউজ করে, যেটাকে ইজিলি সেট করে খুব সহজে কম সময়ে বাচ্চাদের অ্যাসাইনমেন্ট দিয়ে দেয়। দেখুন, চীনের স্টুডেন্টসরা অ্যাসাইনমেন্ট বানানোর জন্য এই মিনি প্রিন্টারটি ইউজ করে, যেটাকে খুব ইজিলি মোবাইলের সাহায্যেই অপারেটিভ করা যায়, মোবাইলের সাহায্যেই, মানে সাহায্যেই প্রিন্ট আউট করা যায়। সো তাতে অনেক সময় বেঁচে যায়। সো এই প্রসেসটা আমাদের এখানে ইমপ্লিমেন্ট হলে কেমন হবে? আপনার ওপিনিয়নটা কি? কমেন্টে লিখে জানাবেন। এই যে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনি কি চিনতে পেরেছেন এই প্রাণীটিকে? এই প্রাণীটির নাম কি হবে এবং এই প্রাণীটি কোথায় পাওয়া যায়, এই প্রাণীটির বৈশিষ্ট্য কি, আমি কেন এই প্রাণীটিকে নিয়ে আজ আসলাম? সো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি কি চিনতে পেরেছেন এই প্রাণীটি কি হবে, এটির নাম কি? সো এই প্রাণীটির নাম হচ্ছে Kangaroo. এটি অস্ট্রেলিয়া দেশে পাওয়া যায়। সো এটিকে অস্ট্রেলিয়া দেশে কিং অফ আইকন বলা হয়। সো এই প্রাণীটির সবচেয়ে সুন্দর এবং বিউটিফুল তথ্য হলো, মানে বৈশিষ্ট্য হলো যে এরা এদের বাচ্চাগুলোকে মানে বেবিগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারে, মানে বহন করতে পারে। সো এদের পাকস্থলী, মানে এদের পাকস্থলীতে বাচ্চা রেখে পাকস্থলীর নিচে আপনি যে দেখতে পাচ্ছেন, সো এরকমভাবে এরা বাচ্চাগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারে। এটাই হচ্ছে তাদের প্রধান বৈশিষ্ট্য। এবং আপনি জেনে অবাক হবে যে এই প্রাণীটির টোটাল চারটি পা থাকে। চারটি পার মধ্যে পিছনের দুটি পা লম্বা থাকে এবং সামনের দুটি পা একটু ছোট থাকে। ইভেন এরা সামনের দুটি ছোট ছোট পাকে উপরে রেখে এবং পিছনের দুটি পা দিয়ে দৌড়াতে পারে। এবং পৃথিবীর মধ্যে কেবল একটি প্রাণী যাদের নাম হচ্ছে Kangaroo, এরা গলা না ঘুরিয়ে মানে গর্দন না ঘুরিয়ে এদের কানকে ঘুরাতে পারে। সো এরা গ্রাস ও জল এবং ফলমূল খেয়ে বেঁচে থাকে। সো আপনি কি এই প্রাণীটি সম্পর্কে প্রথম জেনেছেন? যদি প্রথম জেনে থাকেন এবং কিছু knowledge পেয়ে থাকেন, তাহলে ভিডিওটি প্লিজ শেয়ার করবেন। এই যে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, বাচ্চা দুটো কিভাবে জলের মধ্যে সাঁতার কাটছে। সো আসলে এই বাচ্চা দুটো কোন দেশের হতে পারে আপনি কি বলতে পারবেন? সো এই বাচ্চা দুটি অ্যাকচুয়ালি জাপান দেশের। আর ওই জাপান, যে জাপান দেশ টেকনোলজিতে এতটাই উন্নত যে পৃথিবীর অনেক দেশ থেকে টেকনোলজিতে জাপান অগ্রসর। সো জাপান অগ্রসর হওয়ার কারণটা হচ্ছে যে তাদের বাচ্চাদেরকে ছোটো কাল থেকেই, মানে ছোটো ছোটো বাচ্চাদেরকে টেকনোলজির দিক দিয়ে ফোকাস করা হয়, তাদের ওখানে স্কিলসের দিকে ফোকাস করা হয়। সো তাদের ওখানে ওই যে বাচ্চাগুলোকে জলের মধ্যে সাঁতার কাটছে এবং ইভেন আমাদের এখানে বাঙালিরা যখন এরকম সাঁতার কাটবে, এদের মধ্যে ডিফারেন্স কি আপনি কি বুঝতে পারছেন? জাপান আর আমাদের এখানে কেমন পার্থক্য? সো জাপান টেকনোলজিতে অগ্রসর হবে না আমাদের দেশ অগ্রসর হবে? কমেন্টে লিখে জানাবেন।